হ্যালো বন্ধুরা, সবাই কি আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আপনারা ইতিমধ্যে আমাকে অনেক ভালো সাপোর্ট করতে আছেন, সাপোর্ট করে যান, ইনশাল্লাহ আমি আস্তে ধীরে এগিয়ে যাব, আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসব। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসবো, ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে? আমারই মন কার যেন ভালোবেসেছে, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে? আমারই মন কার যেন ভালোবেসেছে, আমারই মন কার যেন ভালোবেসেছে। আহা হা, ও হো হো, হা হা হা, আহা হা, ও হো হো, হা হা হা। আকাশে দেখি কত স্বপ্ন, আমি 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 মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আমি মায়া লগ্ন। বাঁশির কাকুলিতে বুঝি সে আজ, বাঁশির কাকুলিতে বুঝি সে আজ, কত কথা বলে গিয়েছে। আমারই মন কার যেন ভালোবেসেছে, আমারই মন কার যেন ভালোবেসেছে। আহা হা, ও হো হো, হা হা হা, আহা হা, ও হো হো, হা হা হা। আমায় সে চাই তবু চাই না, কেন তারে ধরে রাখা যায় না? আমায় সে চাই তবু চাই না, কেন তারে ধরে রাখা যায় না? জীবনে মরণে আমি যে তার, জীবনে মরণে মনে আমি যে তার, তবে কি সব জেনে গিয়েছে? আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে? আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে। আহা হা, ও হো, হা হা হা, আহা হা, ও হো, হা হা হা। আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
আরে ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন ভাই, আমি কীভাবে উপরে উঠবো? আর এই আজান দিতেছে ভাই, আজানের সাক্ষী রেখে আমি সত্যি কথা বলছি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।